আসসালামু আলাইকুম। নতুন শিক্ষাক্রমের সর্বশেষ শিক্ষার্থী তোমরা, এবং তোমাদের কয়েকদিন পরে স্কুলে বার্ষিক পরীক্ষা হবে এবং এই বার্ষিক পরীক্ষা উপলক্ষে আমরা ফ্রিতে কিছু সাজেশন দিচ্ছি। আমরা আজকে বিজ্ঞান বিষয়ের তোমাদের যে সিলেবাসটা আছে বার্ষিক পরীক্ষা, সেটার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ সিলে আমাদের যে সাজেশন সেটা প্রোভাইড করবে এবং আমরা এটা এনশিওর করতে পারি ডিরেক্টলি পরীক্ষার হলে খাতা খুলে তুমি এই টপিকগুলোর উপরেই কোশ্চেনগুলো পাবা। তো তোমার দায়িত্ব হলো পুরো সাজেশন ক্লাসটা খুব ভালো মতো করা এবং সাজেশন ক্লাসটা করার পরে যে টপিকগুলো আমরা বলে দিচ্ছি সেই টপিকগুলোর উপর এক্সপার্টিস অর্জন করা। তো আমরা কথা না বাড়াই প্রথম যে চ্যাপ্টারটা খেলার মাঠে বিজ্ঞান, এখান থেকে শুরু করি। তো খেলার মাঠে বিজ্ঞান, এখানে দেখো আমরা কিছু টপিক বিন্যাস করছি, স্টার দেওয়া আছে, ঠিক আছে। এই পুরা খেলার মাঠে বিজ্ঞানের মোস্ট ইম্পর্টেন্ট দুইটা টপিক হলো, এক হলো নিউটনের মহাকর্ষ সূত্র এবং এই রিলেটেড আমাদের যা যা ম্যাথ আছে, নিউটনের মহাকর্ষ সূত্রের বিবৃতি এবং এই সম্পর্কিত ম্যাথ, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টারের প্রথম ইম্পর্টেন্ট টপিক গেল। দ্বিতীয় যেটা ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টার থেকে সেটা হলো ভরবেগের সংজ্ঞা এবং ভরবেগ রিলেটেড ম্যাথ। এখান থেকে আমাদের ডিরেক্ট ম্যাথ আসার সম্ভাবনা অনেক বেশি। সো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কি এই চ্যাপ্টার থেকে? নিউটনের মহাকর্ষ সূত্র এবং তার ম্যাথ, ভরবেগের সূত্র এবং ভরবেগ সম্পর্কিত ম্যাথ। এই টাইপের ম্যাথ যে কয়টা বইয়ের মধ্যে দেওয়া আছে করে ফেলবা। এবং যখন আমরা সাজেশন পার্টটা বলতেছি, তোমাদের অনেকের কাছে বিভিন্ন রকম গাইড বই আছে, আমাদের এই যে এই বইটাও অনেকে নিছো, তো এই টপিকগুলোর উপর তুমি ম্যাথ পাবা এই বইতে বা গাইডে বা এমসিকিউ পাবা, ওইগুলা খুব ভালো মতো করে ফেলিও। এরপরে দেখো আমাদের সেকেন্ড স্টেপের কিছু ইম্পর্টেন্ট টপিকস আছে। সেকেন্ড স্টেপের ইম্পর্টেন্ট টপিক হলো ফোর স্টার, সেটা হলো নিউটনের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সূত্রের ম্যাথ, বিশেষ করে দ্বিতীয় সূত্রের F equals to M A সূত্রের যে ম্যাথগুলা এবং তিনটা সূত্রের বিবৃতি কি, যে প্রথম সূত্র কোনটা, দ্বিতীয় সূত্র কোনটা, তৃতীয় সূত্র কোনটা, এই তিনটা সূত্র ভালো মতো পড়তে হবে। এরপরে কি প্লবতার সংজ্ঞা এবং সূত্রের বিবৃতি এবং এই সম্পর্কিত ম্যাথ, আর্কিমিডিসের সূত্র, হ্যান ত্যান, এই রিলেটেড একটা ম্যাথ থাকার সম্ভাবনা ভালো পরিমাণে আছে। এরপরে আমরা পরবর্তী স্টেপে যদি যাই, পরবর্তী স্টেপে আমাদের মানে হালকা ইম্পর্টেন্ট টপিকসগুলো আছে, যেমন অভিকর্ষ ত্বরণ সম্পর্কিত math, F equals to M G, W equals to M G, এটা হলো থ্রি স্টার টপিক। এবং বলের প্রকারভেদ ও কত প্রকার ও কি কি, এগুলো সাধারণত কখতে দিয়ে দিতে পারে। এর পরবর্তীতে ক্রিয়া ও প্রতিক্রিয়া বলের ব্যাখ্যা, ক্রিয়া বল কি, প্রতিক্রিয়া বল কি, যদিও এটাকে আমরা বাই ডিফল্ট নিউটনের তৃতীয় সূত্রতেই ঢুকাই দিতে পারি, সো ডাজেন্ট ম্যাটার। এরপরে নিউটনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সূত্রের বিবৃতি, এটা তো আমরা আগেই বলছি, যখন আমরা ম্যাথ করব ম্যাথের সাথে অবশ্যই সূত্রের বিবৃতিটাও খুব ভালো মতো মুখস্থ করব, কারণ ডিরেক্টলি বিবৃতিটা আসতে পারে। আর কি জড়তা এবং জড়তার প্রকারভেদ, গতি জড়তা, স্থিতি জড়তা, এটা যদি কেউ বেসিকটা একটু হালকা বুঝে যে গাড়ি চললে কি হয়, গাড়ি থামলে কি হয়, ওই কমন সেন্স দিয়ে কিন্তু লিখে দেওয়া যায়। সো এগুলা হলো প্রথম চ্যাপ্টার ইম্পর্টেন্ট টপিকগুলো। যদি যদি আমরা একটু আরেকবার রিপিট করি তাহলে কি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টারের মোস্ট দুইটা, এক হলো আমাদের নিউটনের মহাকর্ষ সূত্র বিবৃতি এবং তার ম্যাথ, এবং ভরবেগের সংরক্ষণ, ভরবেগ সম্পর্কিত ম্যাথ। সেকেন্ড ইম্পর্টেন্ট টপিকগুলো হলো নিউটনের প্রথম দ্বিতীয় সূত্রের ম্যাথ ও বিবৃতি এবং আমাদের হইল গিয়া প্লবতার সংজ্ঞা এবং সূত্রের বিবৃতি। এবং বাকি আদার্সগুলো হইলো পড়ন্ত বস্তু, উপরে নিক্ষিপ্ত বস্তুর অঙ্ক, অভিকর্ষ ত্বরণ সম্পর্কিত ম্যাথ এবং জড়তা, জড়তার ভ্রাম সরি জড়তার ভ্রামক তো না, এটা এইচএসসি টপিক, জড়তা রিলেটেড জড়তার প্রকারভেদ বা এগুলোর সংজ্ঞা, ঠিক আছে? এটা গেল আমাদের প্রথম চ্যাপ্টার। তোমার কাজ কি, এই চ্যাপ্টারে যেই টপিকগুলো আমরা বললাম এগুলোর মূলত আগে হলো থিওরিটা ক্লিয়ার করবা যে তুমি ম্যাথগুলো করতে পারো কিনা, ম্যাথ করার জন্য যে থিওরি লাগে সেগুলো জানো কিনা। তার পরবর্তীতে যে কোনো একটা সহায়ক বই বা গাইড বই থেকে আমাদের ম্যাথগুলা প্র্যাকটিস করা বিশেষ করে, ঠিক আছে, ম্যাথ প্র্যাকটিস। আচ্ছা গেল। এর পরবর্তী চ্যাপ্টার কি, বায়ু দূষণ, এই চ্যাপ্টারটা। সো এই চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন আসতে পারে এমন এখন দেখো, এই জায়গাটাতে কিন্তু আমরা প্রথম চ্যাপ্টারটাকে কাইন্ড অফ বলতে পারি আমাদের ফিজিক্স। প্রথম চ্যাপ্টারটা টোটালটা কিন্তু ফিজিক্সের আন্ডারে ছিল, সেকেন্ড এই চ্যাপ্টারটা কাইন্ড অফ কেমিস্ট্রির আন্ডারে। সো এইখানকার সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক যদি আমরা একটু তাকায় দেখি সেটা হলো পরমাণু মডেল। এটাই হলো এই চ্যাপ্টারের most important. Second most important হলো ব্যাপন হার। সো এক হলো ব্যাপন রিলেটেড ম্যাথ, দুই হইলো সবগুলো পরমাণুর কণাগুলোর পরিচিতি, মানে কি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, কোনটার ধর্ম কি, কোনটার আধান কি, কোনটাকে আবিষ্কার করছে, এই টাইপের জিনিসপাতি। এর পরবর্তীতে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল, তোমাকে যদি মডেলটা লিখতে বলে মডেল যাতে লিখতে পারো, এবং মূলত যেটা আসতে পারে সেটা হলো পার্থক্য, যে ভাই এটার পার্থক্য কি, এবং এই রিলেটেড এক দুইটা ম্যাথ আছে বইয়ের মধ্যে, ওই দুইটা ম্যাথ করে গেলেই আমাদের কাজটা এখান থেকে শেষ। এবং ব্যাপন হার সম্পর্কিত ম্যাথ আমরা বইয়ের মধ্যেই পাবো, হয়ে গেল। এক্সট্রা করে যদি ম্যাথ করতে চাই কোথায় আছে আমাদের অলওয়েজ সোর্স কি, গাইড বই থেকে করে ফেলবো আমরা। এটা হলো এক, এটা হলো দুই। এখন যদি আমরা সেকেন্ড স্টেপের ইম্পর্টেন্ট টপিকগুলো দেখি, এইখানে একটা দেখতেছি, এইখানে একটা দেখতেছি এবং এই জায়গায় একটা দেখতেছি। সেকেন্ড স্টেপের ইম্পর্টেন্ট টপিকগুলো হইলো আমাদের এক হইলো যে পারমাণবিক ভর, আপেক্ষিক পারমাণবিক ভর, গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ভর নির্ণয় সংক্রান্ত অঙ্ক। সো প্রথমত কোনটা পারমাণবিক ভর, কোনটা ভর সংখ্যা, কোনটা হলো অ্যাটমিক নাম্বার, কিভাবে ভর সংখ্যা ক্যালকুলেট করা হয়, যদি দুইটা আইসোটোপ থাকে, দুইটা আইসোটোপের পার্সেন্টেজ এত এত হয়, তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে বের করতে হয়, এই টাইপের ম্যাথ কিন্তু বইয়ের মধ্যে আছে, এটা করে ফেলবো। এবং সাধারণত বইয়ের মধ্যে দুইটা আইসোটোপ দিয়ে আছে, তোমরা গাইড বা অন্যান্য বইতে তিনটা আইসোটোপ দিয়েও পাইতে পারো। ফর ব্রেন স্টর্মিং এটা তুমি করে রাখতে পারো। গেল, এটা গেল হলো সেকেন্ড স্টেজের একটা টপিক গেল। সেকেন্ড স্টেজের আরেকটা টপিক কি আমাদের পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় করা। এখন এই জায়গাটাতে একটা কোশ্চেন থাকতে পারে যে ভাইয়া আমি কি একশো চোদ্দটা মৌলেরই অবস্থান নির্ণয় করব? না, তোমার এত কঠিন কোনো কিছু আসবে না, তুমি জাস্ট এক থেকে তিরিশ শিখে যাও। এক থেকে তিরিশ পারমাণবিক সংখ্যা পর্যন্ত যে মৌলগুলো আছে এগুলা কোনটা কোন গ্রুপে, কোনটা কোন পর্যায়ে, এইটা বের করা শিখে যাও, তাহলে ডান। আমরা আমাদের ক্লাসে শিখাইছি, তুমি চাইলে অনলাইনেও বিভিন্ন ফ্রি ক্লাস থেকে শিখে নিতে পারো। গেল।
এর পরবর্তীতে আমাদের ইম্পর্টেন্ট টপিক কি, সেটা হলো সমযোজী বন্ধন, আয়নিক বন্ধনের ব্লক ডায়াগ্রাম, এই দুই বন্ধনের পার্থক্য বৈশিষ্ট্য। এটা আমার মতে খুব ক্রিটিক্যাল কোনো টপিক না, বাট সমযোজী বন্ধন কাকে বলে, কাদের মধ্যে সমযোজী বন্ধন হয়, আয়নিক বন্ধন কাকে বলে, কাদের মধ্যে হয়, এবং দুইটা বন্ধনের মধ্যে পার্থক্যটা কি, এই জিনিসটা আমাদেরকে ভালো মতো পড়তে হবে। এখন আমরা চলে আসবো অ্যাডিশনাল টপিকস যেগুলা অত ইম্পর্টেন্ট। আচ্ছা, চার, আরেকটা হলো আমাদের ফোর স্টার আমাদের মিস চলে গেছে, সেটা হলো আমাদের কক্ষপথে ইলেকট্রন বিন্যাস এবং ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম। এইটা হলো ইম্পর্টেন্ট। তোমাদের ইলেকট্রন বিন্যাস সাধারণত করতে দিবে না, দিবে হলো ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রমগুলা, যে এইটা কেন তৃতীয় চতুর্থ তৃতীয় শক্তি স্তরে না যায়, থ্রি ডি টেন না হয়ে কেন ফোর এস ওয়ান হয়ে গেল, ঠিক আছে? তো এই যে আমাদের ব্যতিক্রম পার্টগুলা, দুই একটা ব্যতিক্রম, ব্যতিক্রম আবার কতটুকুর মধ্যে পড়বা বলো দেখি, ব্যতিক্রমগুলো ওই এক থেকে তিরিশের মধ্যে যে মৌলগুলোর মধ্যে যেগুলো ব্যতিক্রম আছে এক থেকে তিরিশের মধ্যে, সেগুলোর ব্যতিক্রমগুলো পড়ে যাও, ঠিক আছে? এখন আসি অ্যাডিশনাল, সেটা হলো আন্তঃ আণবিক শক্তি, পদার্থের অবস্থান সম্পর্কে ব্যাখ্যা, তাপের সাথে গ্যাসের চাপ, ব্যাপন ও নিঃসরণের সম্পর্ক। এগুলো খুবই বেসিক টপিকস, এগুলো থেকে ম্যাথ সাধারণতভাবে থাকবে না, বাট বেসিক থিওরিগুলো জানতে হবে যে তাপ বাড়লে কি হয়, তাপ বাড়লে চাপ বাড়ে, চাপ বাড়লে ব্যাপন বাড়ে, বেসিক জিনিসপাতি। বিভিন্ন পদার্থের পাতন ও ঊর্ধ্বপাতন, কোনগুলো ঊর্ধ্বপাতিত হয় সেই পদার্থগুলোর উদাহরণ, ঊর্ধ্বপাতন কাকে বলে, পাতন কাকে বলে। এর পরবর্তীতে পর্যায় সারণীর ভিত্তি নিয়ে স্পর্শ ধারণা, যে পর্যায় সারণীর ভিত্তিটা আসলে কি, পারমাণবিক ভর না পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর দিয়ে সাজালে কি হয়, পারমাণবিক সংখ্যা দিয়ে সাজালে কি হয়, এই টাইপের জিনিসপাতি। এর পরবর্তীতে পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম, এই যে আবার যে আমরা ওই যে ডি ব্লক মৌলগুলাকে কেন আমরা একদিকে রাখলাম, তারপরে নিচের দিকে চোদ্দটাকে আমরা কেন আলাদা করে একটা বক্স করে দিলাম, কেন হাইড্রোজেনকে এক নম্বরে রাখলাম, এই যে কেন আমাদের নিষ্ক্রিয় গ্যাসগুলা লাস্টের একটা জায়গায় গেল, এই দিক থেকে এই দিকে গেলে কি হয়, এই বেসিক জিনিসপাতিগুলো, বেসিক ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো যে পর্যায় সারণী কেন এইভাবে সাজানো, এগুলো কিন্তু তোমাদের বইয়ের মধ্যে এক দুই লাইন করে লেখা আছে, ওটা লিখে দিলেই হয়ে যাওয়ার কথা। এরপরে মৌলের পর্যাবৃত্ত ধর্মগুলো সাধারণ নিয়ম ও ব্যতিক্রম, এই যে আবারও যখনই আমরা কেমিস্ট্রির কোনো কিছু নিয়ে কথা বলবো স্যারদের কোশ্চেন করার টপিক একটাই ভাই, ব্যতিক্রম। যে ক্লোরিন ফ্লোরিন এমন কেন, হিলিয়াম কেন নিষ্ক্রিয়, তারপর হলো গিয়া নাইট্রোজেন অক্সিজেনের মধ্যে কে ইলেকট্রন শক্তি বেশি, এগুলো যদি আমি বড় ক্লাসের বলছি, তোমাদের বইতে যে কটা আছে সে কটা পড়েই যাবা। যে পর্যায়বৃত্ত ধর্মগুলো কোন দিকে বাড়ে কোন দিকে কমে এটা তো মনে থাকে সাধারণত, কিন্তু যেগুলো ব্যতিক্রম সেগুলো বেশি আসে। এর পরবর্তীতে যোজনী ও যোজ্যতার পার্থক্য, সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী, এটা তোমাদের বইতে দুই একটা উদাহরণ দেওয়া আছে, সেগুলোই ভালো মতো করে যাবা। মূলত সংজ্ঞা জানবা, সক্রিয় যোজনী কি কি সেটা সংজ্ঞা, সুপ্ত যোজনী কি কি সেটা সংজ্ঞা। That's it, ডান। এই চ্যাপ্টারে আর কোনো কিছু নাই। এখন এক্সট্রা করে লাস্ট একটা টপিক বলে দিতে পারি, যেটা না পড়লেও পারো, সেটা হলো আকরিক ও ধাতু নিষ্কাশন এবং সংকর ধাতু সম্পর্কিত কনসেপ্ট, এগুলা জাস্ট সংজ্ঞা আকারে আসবে, বড় কোনো কোশ্চেন আসবে না। বড় কোশ্চেন যদি আসে ঘুরে উল্টে এই প্রথম স্টেপের এবং সেকেন্ড স্টেপের টপিকগুলো থেকেই চলে আসবে। কেমিস্ট্রির ক্ষেত্রে আবারও বলবো, ফিজিক্স ম্যাথ করলে পারা যায়, সূত্র মনে রাখলে পারা যায়, কিন্তু কেমিস্ট্রি এমন একটা সাবজেক্ট যেখানে আমাকে ডিরেক্ট ইকুয়েশন লিখতে হইতে পারে, অনেক তথ্য থাকে এখানে। সো কেমিস্ট্রির ক্ষেত্রে অবশ্যই এখানে যা যা বলছি, অ্যাটলিস্ট সংজ্ঞাগুলা, অ্যাটলিস্ট ইলেকট্রন বিন্যাসগুলা, অ্যাটলিস্ট ডায়াগ্রামগুলা, এগুলো যাতে লিখে যাও এবং প্র্যাকটিস করে যাও। অবশ্যই প্র্যাকটিস করে যাবা, কারণ যে জিনিস দেখে তোমার মনে হচ্ছে এত ইজি ইলেকট্রন বিন্যাসটা, সেটা এত ইজি না। এক থেকে তিরিশের সবগুলো ভালো মতো মনে রাখতে গেলে একটা নোট করে ফেলতে পারো, নোট থেকে তুমি পড়ে গেলা যে এটার অবস্থান অবস্থান এইভাবে বের করতে হয়। যেমন আমি একটা সূত্র বার করছিলাম কি আঠারো থেকে বিয়োগ করতে হয়, একটা বত্রিশ থেকে বিয়োগ করতে হয়, একটা চৌষট্টি থেকে বিয়োগ করতে হয়, তাহলে গ্রুপ নাম্বার বলে দেওয়া যায়, ঠিক আছে? তো এই টাইপের নিজেরা শর্টকাট বানাইতে পারো, that's completely up to you. আচ্ছা, এর পরবর্তীতে আমার বংশ লতিকা হয়ে গেছে, not Latika, not আতিকার সাত মিনিট, নো, বংশ তালিকা। হ্যাঁ, আচ্ছা, এই চ্যাপ্টারটা থেকে কি আসবে একটু আমরা দেখি। এই চ্যাপ্টারের টপিক আবারও আমরা বলতেছি, দেখো শুরুর চ্যাপ্টারে ছিল ফিজিক্স, সেকেন্ড চ্যাপ্টারে ছিল কেমিস্ট্রি, এই চ্যাপ্টারটা কি ঘুরে উল্টে বায়োলজি। সো বায়োলজি মানে কি অনেক ইনফরমেশন, অনেক তথ্য, বাট তুমি যদি মেইন থিমটা মনে রাখতে পারো তাহলে তুমি অনেক কিছু এক্সট্রা বানায় অ্যাড করতে পারবা। বায়োলজি লেখার সময় কখনো ছোট করে লিখবা না, যত পারো ইনফরমেশন দিয়ে বড় করে অ্যান্সারটা লেখার চেষ্টা করবা যাতে টিচারের পছন্দ হয়, বাট বোগাস ইনফরমেশন দিবা না। এবং এক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট টপিক আমরা দেখতেই পাচ্ছি এখানে দুইটা। এক হলো বংশগতির সূত্র, অর্থাৎ গ্রেগর জোহান মেন্ডেলের যে দুটা সূত্র আছে খুব ভালো মতো সূত্রগুলা খুব ভালো মতো পড়বা, এবং ওই যে তারা যে ক্রসগুলা করছে একটা যে বক্স আর্ট করে, সেই ক্রসগুলা করা শিখতে হবে। এটা হলো প্রথম ইম্পর্টেন্ট টপিক। দ্বিতীয় হলো প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের ব্যাখ্যা, কোনগুলো প্রকট বৈশিষ্ট্য, কোনগুলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এবং আবারও তাদের ক্রস, ক্রসগুলো জানতে হবে। এই চ্যাপ্টার প্রত্যেকটারই ইম্পর্টেন্ট হলো ক্রস। এই যেমন বংশগতি সূত্র রিলেটেড প্রশ্ন, প্রশ্ন আসছে মানে কি মেন্ডেলের সূত্র অনুযায়ী ক্রস করা, তোমাকে হয় বলবে বের ক্রস করে দেখাও, অথবা না হয় দিয়ে বলবে যে ক্রস করে এটা আসছে, এটা কোন সূত্র থেকে হয়েছে, এরকম ভাইস ভার্সা কোশ্চেন হইতে পারে। এর পরবর্তীতে দেখো দেখি জিনোটাইপিক এবং ফিনোটাইপিক সংকরায়ন, এই সম্বন্ধে সংজ্ঞা জানবা এবং কিভাবে ক্রসটা হয় সেটা জানবা। এর পরবর্তীতে নিউক্লিক অ্যাসিডের প্রকারভেদ, মূলত ওই যে বাংলা কথা নিউক্লিক অ্যাসিডের প্রকারভেদ কিচ্ছু না, ওই ডিএনএ আরএনএ ভাইয়া। What is D N A R N A? D N A R N A কি দিয়ে তৈরি হয়, নিউক্লিওটাইড কি, নিউক্লিওসাইড কি, ডিএনএ আরএনএ এর পার্থক্য। পার্থক্যটা এমন ভাবে পড়বা, দেখো পার্থক্যটা এমন ভাবে পড়বা যাতে ডিরেক্ট ওটা আবার বৈশিষ্ট্য আকারে লিখে দেওয়া যায়। যেমন তোমাকে বলো ডিএনএ এর গঠন ব্যাখ্যা করো, তুমি ডিএনএ এর পয়েন্টগুলো লিখলা, তোমাকে বললাম আরএনএ এর গঠন ব্যাখ্যা করো, তুমি আরএনএ এর পয়েন্টগুলো লিখলা, তারপর দুইটা পাশাপাশি লিখে দিলেই পার্থক্য হয়ে গেল, ঠিক আছে। এরপরে প্রোটিন সংশ্লেষ এবং লিপিডের কাজ, এটা not that important, এটার পাশে কোনো স্টারও নাই, কিন্তু জাস্ট সংজ্ঞা ব্যাখ্যা একটু জানা গেলা, জাস্ট রিডিং দিয়ে গেলা যাতে আসলে লিখতে পারো। বাকিতে কি থাকলো? বংশগতির সংজ্ঞা, এই এইটা তো বাচ্চারাও পারে। এবং ডিএনএ এর পূর্ণরূপ কি? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আমরা জানি, কিন্তু যেটা বেশি ইম্পর্টেন্ট এটা গ ঘ তে বা কোনো একটা কোশ্চেনে দিয়ে দিতে পারে, সেটা হলো বংশগতিতে ডিএনএ এর ভূমিকা। শুনে মনে হইতে পারে যে খুবই বাচ্চা একটা জিনিস, এটা তো আমি পারবোই, কিন্তু বানায় লেখার ক্ষেত্রেও কিছু ধরন আছে। যেমন বংশগতিতে ডিএনএ এর ভূমিকা কেউ লেখলো সাত থেকে আটটা পয়েন্ট করে, হ্যাঁ, আর কেউ কোনো পয়েন্ট টয়েন্ট কিছু করলো না, গণহারে লিখে গেল। অবশ্যই সাত থেকে আটটা পয়েন্ট করে যে লেখছে সে মার্ক বেশি পাবে। সো লেখার ক্ষেত্রে এই স্ট্র্যাটেজিটা অ্যাটলিস্ট বায়োলজিতে পয়েন্ট করে লেখা, প্যারা করে লেখা, ছক করে দেওয়া, পয়েন্টটার নিচে একটু আন্ডারলাইন করা, দুই একটা চিত্র আর্ট করে দেওয়া, ডিএনএ এর একটা মোটামুটি চিত্র আর্ট করে দিলাম, নিউক্লিওটাইডের একটা চিত্র আর্ট করে দিলাম, ক্রস না চাইলেও আমার কাছে সূত্র চাইছে, সূত্রের সাথে আমি ক্রসটা করে দিলাম। এই জিনিসগুলো আমাকে বেটার মার্কস তুলতে হেল্প করে টিচারের সামনে, ঠিক আছে? এবং দেখা যায় যে যখন একটা স্টুডেন্টের খাতা বাকিদের চেয়ে ডিফারেন্ট, যে ওর খাতায় একটু ডিজাইন করে লিখছে, দু একটা চিত্র দিছে, এইটাই ইফেক্ট কিন্তু বাকি কোশ্চেনগুলোতেও পড়বে তোমার, বাকি কোশ্চেনগুলোতেও টিচার কিন্তু ভালো মার্ক দিবে। এর পরবর্তীতে কার্বোহাইড্রেট প্রকারভেদ এবং প্রতিটা সংকেত এবং গঠন। যদিও এই পার্টটা আমি বলবো এটা যথেষ্ট কঠিন আমার মতে, কার্বোহাইড্রেটের সংকেত নিয়ে যদি কুলায় ভালো করলা, নাইলে নাই, বাট সংজ্ঞাগুলো জাস্ট জানলাম। কিন্তু একটা জায়গায় কোনো মাফ নাই, সেটা হলো বংশগতি সূত্র রিলেটেড যত প্রশ্ন আছে এবং যত ক্রস আছে, যত সূত্র আছে, যত ক্রস আছে, খুব ভালো মতো প্র্যাকটিস করে যাবো। ক্রসের ক্ষেত্রে সাবধানতা, জিনিসটা দেখে যেমন এইখানে X X Y Y X Y দিয়ে সুন্দর মতো বি বি যেটা দেখে মনে হচ্ছে, এটা কিন্তু করতে গেলে ম্যাথের মতো। সো ম্যাথ যেমন আমরা প্র্যাকটিস করে যাই, তোমাকে কি প্র্যাকটিস করে যেতে হবে বলো দেখি? প্র্যাকটিস করে যেতে হবে, কিন্তু অবশ্যই ক্রস খুব ভালো মতো প্র্যাকটিস করে যেতে হবে, কারণ দেখে মনে হবে আমি ক্রসটা পারবো, কিন্তু পরীক্ষার হলে দিলে কিন্তু ধরা খায় যাবা, ঠিক আছে? তো এই দিয়ে আবার আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে গেলাম, সেটা হলো কত রকম বাড়িঘর। আমি জানি না এই বইটা কে লিখছিল, একটা ফিজিক্স একটা বিজ্ঞান বইয়ের চ্যাপ্টারের নাম কেন কত বাড়িঘর হয় জানি না, আশা করা যায় পরবর্তী বিজ্ঞান বইটা আরো ভালো হবে। তো এই পার্টটাতে আমাদের আবারও ফিজিক্সেরই আলোচনা চলে আসছে। তো যখনই ফিজিক্সের কথা আসবে আমাদের সূত্র তত্ত্বগুলো ভালো জানতে হবে এবং আমাদের ম্যাথগুলো ভালো পারতে হবে। এই চ্যাপ্টারের প্রায় বেশ কিছু টপিকই ইম্পর্টেন্ট, যেমন আমরা যদি এই পুরা গ্রুপটার দিকে তাকাই প্রায় কাছাকাছি ইম্পর্টেন্স আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এই তিন ব্যক্তি। প্রথমে কি তাপমাত্রা এবং অভ্যন্তরীণ শক্তির সূত্র এবং এই সম্পর্কিত ম্যাথ। দ্বিতীয় ইম্পর্টেন্ট টপিক কি, এইটা হলো আমার কাছে ভিভিআই লাগে এবং এটা থেকে কোশ্চেন থাকবেই, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ, আয়তন প্রসারণের যে কয়টা ম্যাথ আছে এবং সহগ আছে এই রিলেটেড সব ম্যাথ খুব ভালো মতো করে যাবা। পারলে গ্রাফিক্যালি শিখে যাও যে এরকম ছিল দৈর্ঘ্য, এই সাইডে আমার একটু বাড়ে গেল, এটা হলো ছোট এল, টোটালটা হলো বড় এল, এরকম করে চিত্র আর্ট করে একটু শিখো, তাইলে ম্যাথটা ভিজুয়ালাইজ করে সলভ করতে সুবিধা হবে। এর পরবর্তীতে তৃতীয় যেটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হলো আপেক্ষিক তাপ, তাপ ধারণ ক্ষমতা, গৃহীত তাপ, বর্জিত তাপ এবং মিশ্রণের তাপমাত্রা। এই যে মিশ্রণের তাপমাত্রা নির্ণয়ের যে ম্যাথগুলো আছে, Q is equals to M S del theta. এখন এই ম্যাথগুলো কিন্তু অনেক ক্রিটিক্যাল করে করা যায়। যেমন ধরো আমি বলতে পারি বরফ গললো, আমি এটা বলতে পারি যে প্রথমে বরফ ছিল, সে গললো, গলার পরে বাষ্প হইলো। এখানে কিন্তু তিন চারটা স্টেপ আছে। আপেক্ষিক সুপ্ত তাপ নিয়ে কাজ করতে হবে, then Q is equals to M S del theta আসবে। আবার মিশ্রণ করা যেতে পারে যে আমি বরফ দিলাম পানির মধ্যে বা দুইটা টেম্পারেচারের পানি দিলাম, প্রতি ক্ষেত্রে ম্যাথগুলো স্টেপ বাই স্টেপ হয়। সো এই ম্যাথগুলো করার সময় কিন্তু এই স্টেপগুলো খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে আমাদের বই বা অন্যান্য গাইড বই থেকে একটু অ্যাডভান্স লেভেলের ম্যাথগুলো একটু করাটা তোমার জন্য সাজেস্টেড, কারণ এই ম্যাথগুলো কোন জায়গায় কিরকম ভাবে দিবে we don't know. এখন P V is equals to N R T ভিত্তিক ম্যাথ, এটাও ইম্পর্টেন্ট। এই ম্যাথের যে অঙ্কগুলো তোমাদের বইতে আছে অতটা কঠিন না, অত ক্রিটিক্যাল না, বইয়ের ম্যাথগুলো করলে মোর দেন না, টিচার এখানে পেঁচানোর সম্ভাবনা খুব কম। এবং এই যে তাপমাত্রার তিনটা স্কেল, সেলসিয়াস, ফারেনহাইট এবং ক্যালভিন, এই তিনটা স্কেলের কনভার্সন এক লাইনের একটা সূত্র দিয়ে কনভার্সনটা করা যায়। এক্সট্রা করে আমি তোমাকে কিছু ট্রিক্স বলতে পারি যে কোন তাপমাত্রায় সেলসিয়াস আর ক্যালভিন স্কেল সমান, ফারেনহাইট ক্যালভিন সমান, সেলসিয়াস আর ফারেনহাইট সমান, এই তিনটা একটু জানবা। কিন্তু সেলসিয়াস আর ক্যালভিন স্কেল কখনোই সমান হয় না, এটা একটা ট্রিকি কোশ্চেন ছিল। তো এই টাইপের জিনিসপাতিগুলো একটু করে যেতে পারো। আর ব্যাপারটা হলো যে রূপান্তর সিএফ কে রূপান্তর যে পারে সে তো আসলে এগুলা সূত্রগুলো সম্বন্ধে জানবে, আমাদের ওটা চিন্তার বিষয় না। তো এগুলা ছিল এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিকস। এরপরে কি তাপগতিবিদ্যার সবগুলা সূত্রের বিবৃতিগুলা জানা। এই জায়গায় মনে রাখবা, যখনই ফিজিক্সে কোনো সূত্র তোমার কাছে চাওয়া হবে যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা লেখো, তোমার বইয়ের মধ্যে লাইন বাই লাইন যেই ভাষায় আছে সেই ভাষায় লিখতে হবে। এটা স্কুলের ক্ষেত্রেও প্রযোজ্য, কলেজের ক্ষেত্রেও প্রযোজ্য। লাইন বাই লাইন এক্স্যাক্টলি ওই ভাষায় লিখতে হবে যে এইখান থেকে এইখানে তাপমাত্রা গেলে এটাকে এই বলে, এক্স্যাক্ট ওয়ার্ড বাই ওয়ার্ড বইয়ের সাথে যতদূর সম্ভব মেলানোর চেষ্টা করবা। নাহলে অনেক টিচারের এই প্রবণতা থাকে যে তোমার তাপগতিবিদ্যার সূত্র তুমি ঠিকই লেখছো, তোমার কিন্তু ঠিক আছে, কিন্তু লেখার পরে উনি কাইটা দিছে, কেন? বইয়ের সাথে মিলে নাই। আরেকটা হলো যারা ফেলুয়া পার্টি আছো, যাদের প্রিপারেশন খারাপ, তারা পানি চক্রটা ভালো মতো পড়ে যাইও। ছোটবেলায় ক্লাস সিক্স সেভেনে পানি চক্র আর্ট করা শিখছিলাম, সাইডে একটা ডায়াগ্রাম আর্ট করে দিলা, তারপর মনের মাধুরী বিষয়ে পানি চক্র লেখলা, যে আমি পানি খাইলাম, পানি এদিক দিয়ে গেল, পানি আসমানে গেল, আসমান থেকে পড়লো, এটি পানি চক্র। যত ব্যাখ্যা করে তুমি লিখতে পারো, পানি চক্র আমার খুব কঠিন কোনো কিছু না। এরপরে কি অগ্নিয়গিরি, সুপারনোভা, সুপার ভলক্যানো, জেজুদ্বীপ, লাভার পরিচয়, এই জিনিসটা থেকে আমার মনে হয় না কোশ্চেন অ্যান্সার করার কোনো দরকার আছে। এই যে ভূবহিস্থ প্রক্রিয়ার এজেন্ট, এই তিনটা টপিক, এই যে দেখো এই তিনটা টপিক হলো জিওলজি রিলেটেড, ঠিক আছে? কি রিলেটেড? জিওলজি, অর্থাৎ পৃথিবীর গঠন টঠন পরিবেশ রিলেটেড।
এই কোশ্চেনগুলো থেকে সাধারণত অ্যান্সার করলে ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা খুব কম। সো এই টপিকগুলো এখানে রাখা হয়েছে কাদের জন্য? যারা ফেলুয়া পার্টি আছো বা যারা ম্যাথ ফিজিক্স কম পারো, তোমরা এই তিনটা টপিক একটু ভালো মতো পড়বা। এই তিনটা টপিক ভালো মতো পড়লে তোমার যেটা লাভ হবে যে তুমি যদি লেখা আসো, লেখে আসলে অ্যাটলিস্ট পাস মার্কটা আসবে, ঠিক আছে? এটা আমি বলে দিলাম, আমি কিন্তু এক্স্যাক্টলি উল্লেখ করে দিচ্ছি কার জন্য কোন টপিক। আর সবশেষে কি, পরিবহন, পরিচলন ও বিকিরণ পদ্ধতিতে তাপের ব্যাখ্যা, যে এগুলো যে স্থানান্তর হচ্ছে প্রতিটার উদাহরণ কি, পরিবহন কি হচ্ছে, পরিচলন কখন হচ্ছে, বিকিরণ কখন হচ্ছে। সিম্পল একটা উদাহরণ দিয়ে মনে রাখা যায়। অনলাইনে ইংলিশে বা বাংলায় বেশ কিছু ক্লাস আছে, ক্লাসগুলো করলে এই টপিকটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো। আমরা যদি আরেকবার রিভাইজ করি তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট কি, আমাদের এই যে প্রসারণ রিলেটেড ম্যাথ এবং সূত্র, তারপরে কি সেলসিয়াস ফারেনহাইট স্কেলের সূত্র এবং তার ম্যাথ, তারপরে কি আপেক্ষিক তাপ এবং মিশ্রণের তাপ এই related math, P V equals to N R T ভিত্তিক ম্যাথ। এই টপিকগুলো যদি আমাদের ক্লিয়ার হয়ে যায় তাহলে আমরা তাপগতিবিদের সূত্রগুলো, বিবৃতিগুলো মুখস্থ করবো। এবং জিওলজি রিলেটেড যে কোশ্চেনগুলো আছে, পানিচক্র, ভলক্যানো, সুপারনোভা, ভূ বহিস্থ প্রক্রিয়ার এজেন্ট, এগুলো আমরা তখনই পড়বো যখন আমার হাতে অন্য কোনো কোশ্চেন অ্যান্সার করার অপশন নাই, ঠিক আছে? ওকে, এই দিয়ে কিন্তু আমাদের বিজ্ঞানের সাজেশনটা কমপ্লিট হয়ে গেল। সাজেশনটা দেখার পরে তোমার কাজ কি, প্রথমত মূল বই থেকে এই টপিকগুলো দাগানো, সেকেন্ড হলো এই টপিকগুলো থিওরি ক্লিয়ার করা, থার্ড হলো এই চ্যাপ্টার টপিকগুলো যেগুলোতে ম্যাথ আছে সে ম্যাথগুলো করা, এবং কেমিস্ট্রি এবং বায়োলজির টপিকগুলোর ক্ষেত্রে প্র্যাকটিস করে যাওয়া। এবং তুমি যদি এরকম আরও সাজেশন পাইতে চাও, সামনে তোমাদের ক্লাস টেন আসবে, আমরা সাজেশনের উপর এক্সপার্টিস আমাদের আছে, অলওয়েজ আমরা কমন উপযোগী পড়াশোনাই করাই। সো তুমি এবং তোমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারো আমাদের Hulkenstein এসএসসি ফেসবুক পেজে লাইক দেওয়ার জন্য, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আশা করি তোমাদের জীবনের নতুন শিক্ষাক্রমের এই ক্রিটিক্যাল শিক্ষাক্রমের সর্বশেষ বার্ষিক পরীক্ষাটা ভালো হবে। আসসালামু আলাইকুম, টাটা।